26,000 শিক্ষকের চাকরি যাওয়ায় এই সরকারের পদত্যাগ চেয়ে এবিটিএর মিছিল বহরমপুরে। রাজ্য সরকারের দুর্নীতির জন্য সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষকের চাকরি গেল। এই দুর্নীতিপরায়ণ সরকারের পদত্যাগ দাবি তুলে মুর্শিদাবাদ জেলা এবিটিএর পথসভা ও প্রতিবাদ মিছিল করেন বহরমপুর টেক্সটাইল মোড় থেকে। এই মিছিল বেরিয়ে বহরমপুর শহর পরিক্রমা করেন। তাদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে 26,000 শিক্ষককে স্বচ্ছতার সাথে পুনরায় ইন্টারভিউর সুযোগ দিতে হবে।
নিখিল বঙ্গ সেবা সমিতি জিন্দাবাদ। চাকরিচ্যুতদের দায় স্বীকার করে নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। চাকরি হারাতে দায় স্বীকার করে নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির আন্দোলন চলছে, চলবে। চাকরি
আমরা শুধু এই মিছিলেই ক্ষান্ত দেব না, এর শেষ দেখে ছাড়বো আমরা।
দেখছেন ASR news.